এই ডিয়ার Mask লাভার, কিতা খবর সবার? চললেইছে Mask ভাই সিঙ্গেলদের জন্য এইবার। তো ঘটনা যেটা ঘটছে, স্ক্রিনে ভাইসে ওঠা এই ছবিটা গতকাল ফেসবুকে একজন পোস্ট দিয়া কন্টেন্ট ক্রিয়েটর শামীম আহমেদ ভাইয়ের একটা ডায়লগ দিয়ে ছাড়িয়ে দেশ যে দুনিয়ায় আপনারা এসেন সিল করতে, মোরা তো এসি জন্ম নিবন্ধন আর এনআইডি কার্ডের ফর্ম ঠিক করতে। ছবিটায় তিনজন সেলিব্রিটির অর্থ গর্ত আর হেডা বেডা লইয়া তিনটা উক্তি এস। ছবিটা বলে হে কোন গ্রুপে পাইছে। ছবিটা প্রথম দেখা আমি চিন্তা করছিলাম এই সেলিব্রিটির উদ্দেশ্যে কমু, প্রিয় ভাই ও বোনেরা, আপনারা অর্থ গর্ত হেডা বেডা লইয়া সিল ফিল যে খুশি প্রাইভেটলি করেন, পাবলিকলি হেই পোস্ট দিয়া মগো সিঙ্গেল গো মনে দুঃখ কে আনেন। মগো তো অর্থ গর্ত আর হেডা বেডার হিসাব মিলাইতেই শেষ হয়ে যায় জীবনের লেডা। ওমা, পরে সেই পোস্ট বা ছবির রিয়েল কোনো অথেন্টিসিটি শত চেষ্টা করেও আর খুঁজতে পাইলাম না। এখন তো ওই পোস্ট ওই সেলিব্রিটিরা করছিল কিনা, হ্যাঁ ওই সেলিব্রিটিরা আর যারা ওই পোস্ট নিজ চোখে দেখছে হ্যারা আর আল্লাহ মাবুদি ভালো জানে। আর ওই পোস্ট ওই সেলিব্রিটিরা যদি নাই করে, তাহলে তোমরা যারা এডিট করে ওই পোস্টটা বানাইছো তোমাকে কি শয়তানের লারে সারে? হ্যারা অর্থ করতো আর হেডা বেডা লইয়া লাড়াচাড়া কইরা জীবনে সিলফিল করুক আর না করুক, তোমরা হ্যাঁ কাহিনী এডিট কইরা বেশ ভালোই এখান সিলফিলের রসদ যোগাও। আর তোমাকে এই এডিট দেখা মোরা সিঙ্গেলরা দুঃখ কষ্টে হাহাকার করে দিন কাটাই, আর বিছানায় যাইয়া বালিশের তলে মুখ ঢুকাই। বলো এইসব এডিট ফিডিট আর করো না ভাই, নাইলে কিন্তু মোকে সিঙ্গেল গো অভিশাপে তোমাকে টুনটুনি ভিতরের দিকে যাবে চলে। আর celebrity ভাই ও বোনেরা, আপনারা যদি অর্থগর্ত আর হেডা বেডা লইয়া সিলফিল করিয়াও থাহেন, ভুলেও হ্যাঁ জনগণের জানাইয়া আমাকে সিঙ্গেল গো মনে দুঃখ কষ্ট আর বাড়াইয়েন না, নাইলে কিন্তু আমাকে সিঙ্গেল গো দুঃখ কষ্ট আর আর্তনাদে আপনাকে সিলফিলও দুঃখ কষ্টে ডাইভার্ট হবে।